তো সেকেন্ড হ্যান্ড স্কুটি যারা খুঁজছেন একদম কম দামে, বা second hand bike যারা খুঁজছেন একদম কম দামে, মাত্র 25,000 থেকে শুরু, তাদের জন্য এই আজকের ভিডিওটা রয়েছে। আর আজকে আমি দাঁড়িয়ে আছি এখন সরকার অটোমোবাইলে। অলরেডি যারা পুরোনো যারা ভিউয়ার্স আছেন তারা জানেন যে এখানে কি দামে বাইক পাওয়া যায়। মার্কেটের থেকে মোটামুটি ভালো ডিসকাউন্ট এখানে গাড়ি থাকে আর একদম মিন্ট কন্ডিশনে থাকে। তো চলুন বেশি কথা বলবো না, একটা পর একটা গাড়ি দেখবো, কি প্রাইস আছে জানবো। আর অফার তো মোটামুটি একটা করে হেলমেট তো দিয়েই থাকে, তার সাথে গাড়ি সিট কভার হ্যান ত্যান যা যা থাকে আর কি সবই আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করি, আমাকে যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর রাজীব থেকে ডেকে নিয়ে রাজীবের থেকে জানি কি ডিটেলস রয়েছে আর কি প্রাইস রয়েছে, দেখতে থাকুন। আবার অনেকদিন পর রাজীব দা চলে এলাম। তো সবাই তো তোমাকে চিনেই গেছে, তাও অ্যাড্রেসটা বলে দাও যারা নতুন দেখছে তোমাকে।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন।
হুম
বারুইপুর স্টেশনে নেমে যে প্ল্যাটফর্মে নামুন না কেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোবেন, টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, রানিং টোটো।
হুম
টোটোয় উঠে বলবেন যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুর হাট,
হুম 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 একদম আমি তো দেখিয়ে দিই, অনেকদিন বলিনি। এই একদম মেন রোড রয়েছে, মেন রোড থেকে জাস্ট একটা গলিতে ঢুকলেই হচ্ছে দোকান পেয়ে যাবে।
একেবারে।
হ্যাঁ, আর আরেকটা শোরুম আছে সেটাও বলে দাও।
আরেকটা শোরুম আছে নর্থ 24 পরগনা, সেটা হলো মেদিয়া বাজার, চাকদা বনগাঁ রুট।
হুম হুম হুম
বনগাঁ থেকে কেউ যদি বাসে ওঠেন 20 নম্বর বাসে উঠতে হবে, অটোও চলে।
হুম
হ্যাঁ, আর চাকদা থেকেও কেউ যদি বাসে ওঠেন 20 নম্বর বাস উঠবেন, উঠে মেদিয়া বাজার।
হুম
চাকদা থেকে আধা ঘন্টা লাগবে, বনগাঁ থেকে 20 মিনিট লাগবে।
হুম
মেদিয়া বাজার বলবেন, যে কেউ নামিয়ে দেবে বাজারের উপরে। এবং যদি কেউ ট্রেন পথে আসেন, Ranaghat to Bongaon local, Ranaghat to Bongaon local ট্রেনে উঠবেন, উঠে গোপালনগর স্টেশনে নামবেন।
hmm আচ্ছা,
স্টেশনের বাইরে বাস স্ট্যান্ড, বাসে আসতে পারবেন, বাসে 5 মিনিট লাগবে।
হুম হুম হুম।
টোটো আছে, অটো আছে, যাতে ইচ্ছা আসতে পারেন, বলবেন মেদিয়া বাজার।
এছাড়া যারা বুঝতে পারবে না, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, ফোন করলে পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া থাকে।
তো স্টার্টিং প্রাইস তো বলে দিয়েছি আমি 25,000 থেকে, স্কুটিও আছে 25,000-এ, বাইকও আছে, আছে তো আছে।
হ্যাঁ, সব রকম আছে।
চলো তাহলে আমরা প্রত্যেকবারের মতো স্কুটি থেকে শুরু করি। আর জুম অনেকে খুঁজছিলেন, জুম কিন্তু চলে এসছে ফাইনালি, সেকেন্ড হ্যান্ডে একটাই আছে দেখতে পাচ্ছি জুম, তো সেটাও আমরা আসছি। তো ফার্স্টে আমরা এপ্রিল থেকে শুরু করি।
হ্যাঁ, এপ্রিলিয়া 2021 সালের গাড়ি আছে, 36,000 দাম আছে।
2021-এর এপ্রিলে রয়েছে, only 36, only 36। Next Pleasure,
Pleasure, Hero Pleasure 2020 সালের গাড়ি,
দারুণ কন্ডিশনে আছে একদম।
40,000 টাকা দাম আছে,
2020 প্লেজার রয়েছে অনলি 40,000-এ। আর কিলোমিটার জানার জন্য অনেকে কিলোমিটারের জন্য কমেন্ট করে, একবার ফোন করুন, কিলোমিটার বাকি ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। তো এটা প্রাইস হচ্ছে অনলি 40,000।
40,000।
জুম
জুম 2023 সালের গাড়ি 58,000।
2023 সালের গাড়ি 58,000, মানে হাফের থেকেও কম দাম। হ্যাঁ, 23-এর গাড়ি মানে মোটামুটি এক দেড় বছরের গাড়ি হয়েছে সবে আর কি, দেড় বছরের।
দেড় বছরের গাড়ি।
চলো নেক্সট ডিওডিএক্স,
হন্ডা ডিওনা গ্রাজিয়া 2021 সালের গাড়ি 53,000।
ও সরি গ্রাজিয়া আছে, সরি, হ্যাঁ 2021-এ গেছে 53। আর মানে এপ্রিলাটা তাও একটু হালকা স্ক্র্যাচ আছে, বাট এই তিনটে গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। এটা প্রাইসটা কত বললো?
53,000।
53,000 টাকা। নেক্সট ফ্যাসিনো
2019 সালের গাড়ি 35,000।
19-এর গাড়ি অনলি 35। আর 19-এর গাড়ি মানে এটা তো ফিনান্স হবে মনে হয়।
ফিনান্স হয়ে যাবে।
35,000-এর ফিনান্স অ্যাভেলেবেল আছে। আর মনে ডাউন পেমেন্ট তাহলে কত করতে হবে? 14-15, 15 ডাউন করলে ফ্যাসিনো পেয়ে যাবে।
ডাউন পেমেন্ট 15-তে হয়ে যাবে।
আর এছাড়া তো এই গাড়িগুলো তো ফিনান্স অ্যাভেলেবেল আছেই। আরও একটা স্কুটি আছে, স্কুটিটা আগে দেখিয়ে দিই, তারপর আমরা বাকি বাইকে আসছি। বাইরে এটা ম্যাস্ট্রো আছে, ম্যাস্ট্রোটা এটা কত গাড়ি আছে?
ম্যাস্ট্রোটা 2016 সালের গাড়ি আছে,
প্রাইস কত হচ্ছে এটা?
এর দাম 25,000।
25,000-এ ম্যাস্ট্রো। আর এদিকে আরো একটা রয়েছে এখানে।
এটা আছে অ্যাক্টিভা 6G, 2021 কি 22-এর গাড়ি আছে, এর দাম হলো 53,000।
হুম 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 ফাটাফাটি কন্ডিশন, একদম ফাটাফাটি কন্ডিশন।
কন্ডিশনটা দেখে নিন,
আর এটা তো ফিনান্স অ্যাভেলেবল, ওই 25-25 ডাউন করলে মনে হয় চলে আসবে, 20-25 ডাউন করলে চলে আসবে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, হয়ে যাবে।
চলো নেক্সট এবার মাইলেজেবল কালেকশন, মানে সরকার অটোমোবাইল মানে হচ্ছে মাইলেজেবল কালেকশনের একদম সেরা কালেকশন থাকে প্রত্যেকবারের মতোই। গ্ল্যামার থেকেই শুরু করি।
গ্লামার এক্সট্যাক 2022 সালের গাড়ি, 58,000 দাম আছে,
হুম হুম 58, 2022-এর গাড়ি 58,000। আর এখন সব তো ডিজিটাল মিডিয়া চলে যাচ্ছে, যে কটা লেটেস্ট গাড়ি রয়েছে 58।
58।
চলো নেক্সট।
এ হলো, এটাও গ্লামার, এটা হলো i3s,
হুম হুম
এটা আছে 2020 সালের গাড়ি,
আচ্ছা, 2020 গাড়ি, প্রাইস
20-র এন্ডের গাড়ি আছে, এর দাম আছে 48,000।
48,000। মোটামুটি বাইক যে কটা মাইলেজেবল কালেকশন আছে 25 থেকে 30-এর মধ্যে ডাউন করলে মনে হয় চলে, আরো কম করলে মনে হয়ে যাবে। চলো গ্ল্যামার,
এটা আছে 2016 সালের গাড়ি, গ্লামার রোল মডেল, সোয়ানো ইঞ্জিন গাড়ি, 45,000, 45,000 টাকা দাম।
সোয়ানো ইঞ্জিন অনেকেই খোঁজে আর কি, এই সোয়ানো ইঞ্জিনটা অনেকেই খোঁজে। কত গাড়ি এটা?
এটা 2016 সালের গাড়ি, 45।
16-র গাড়ি 45, একটু বেশি হয়ে যাচ্ছে না?
গ্লামার গাড়ি তো, এই মডেলটার একটু মার্কেট ভ্যালুয়েশন বেশি।
ওই জন্য একটু দাম বেশি বেশি করে দিচ্ছে। এটা উনি
না না, এই গাড়িটার মার্কেট ভ্যালুয়েশনের বেশি, আমাদের বেশি দামে কিনতে হয় তো,
তো মার্কেটে কাস্টমার আসলে একটু কম সম করে দিও।
সে করে দেবো।
হ্যাঁ, নেক্সট প্লাটিনা।
2023 সালের গাড়ি,
সুপারমিন কন্ডিশন একদম।
হ্যাঁ 2023-এর গাড়ি, এলো 50,000,
2023-এ প্লাটিনা অনলি 50,000-এ রয়েছে।
50,000।
চলো স্প্লেন্ডার প্লাস।
স্প্লেন্ডার প্লাস 2023-এর এন্ডের গাড়ি, এর দাম আছে 55,000 টাকা দাম।
হুম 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 স্প্লেন্ডার প্লাটিনা মানে এইসব মাইলেজ নিয়ে কোনো কিছু বলার নেই। তো প্লাটিনাটা কত বললে যেন?
প্লাটিনা 50,000 টাকা, এটা হলো 55।
50, 55, 55,000 টাকা। চলো পালসার 150।
2020 ডবল ABS, 40,000 টাকা দাম।
2020 সালের গাড়ি, ডবল ABS রয়েছে, অনলি 40,000। এটাও ফিনান্স হয়ে যাবে। এটা ওই 20 ফুড়িটা 20 18 15 থেকে 20 ডাউনলোড করলে চলে যাবে, ডাউন করলে হবে।
হ্যাঁ, ডাউন পেমেন্ট।
CB shine.
CB shine 2014 সালের গাড়ি, এর দাম আছে মাত্র 27,000 টাকা,
14-র গাড়ি অনলি 27,000। নেক্সট ইউনিকর্ন আছে।
27,000। ইউনিকর্ন 150, 2017 সালের গাড়ি আছে, এর দাম আছে মাত্র 38,000 টাকা দাম, 38।
38। 25-এর গাড়িটা কোথায় গেল?
25-এর গাড়ি তো আছে, তো বাইরে আছে।
সেটাও আমরা দেখাচ্ছি।
হ্যাঁ,
তো এবারে অনেকদিন পর একটা ক্লাসিক 350 রাইজার নিয়ে এসছে, আর একদম ঠিকঠাক বাজেটে, মানে যাদের ভালো গাড়ি দরকার মার্কেট থেকে 10 থেকে 20 হাজার টাকা কমে, তাদের জন্য আজকে একটাই গাড়ি আছে এখানে, ক্লাসিক 350 বলো।
ক্লাসিক 350 2022-এর গাড়ি, এর দাম 1,55,000,
1,55,000, 2022-এর গাড়ি, তাই তো?
2022।
আরে মানে কন্ডিশন নিয়ে কোনো কথা নেই, একদম ফাটাফাটি কন্ডিশনে রয়েছে।
না, কন্ডিশন A1,
আর কত কিলোমিটার চলেছে সেটাও দেখিয়ে দিই, অনলি 28,000 কিলোমিটার, একদম জেনুইন রান, তাই তো?
genuine genuine.
1,55,000 টাকা। নেক্সট বিক্রান্ত রয়েছে।
বিক্রান্ত 2016 সালের গাড়ি, 27,000 টাকা দাম, 27,000,
দুটোই আছে পাশাপাশি। 2016-র বিক্রান্ত অনলি 27।
27।
এটা পাশেরটা?
পাশেরটা 2019 সালের গাড়ি বিক্রান্ত, এর দাম 35,000 টাকা দাম, 35,000।
আচ্ছা, 35,000। চলো নেক্সট 220।
220 2021-এর এন্ডের গাড়ি আছে, এর দাম আছে 75,000,
21শে এন্ডে গাড়ি অনলি 75। চলো নেক্সট, এটা তো আমরা স্কুটি দেখলাম, প্রাইসটা একবার বলে দাও।
এর দাম আছে 52,000।
52,000। নেক্সট 125।
125 টপ মডেল আছে এটা,
মানে ডিটেল মিটারের সাথে আর কি।
একেবারে 50,000 টাকা দাম।
125 কত গাড়ি আছে বললে এটা?
এটা আছে 2020-র এন্ডের গাড়ি আছে, এর দাম 48 করে দেবো, 48।
20 and 48,000। Next Passion Pro,
এটা 55,000 দাম আছে, 2023 সালের গাড়ি আছে,
23-এর গাড়ি আছে 55, 55,000-এ।
55,000।
চলো next Splendor I smart, হ্যাঁ
Splendor I smart, এর দাম আছে 32,000, 2017-র এন্ডের গাড়ি।
I smart 17 এন্ডের গাড়ি 32। এগুলো সব ক্যাশে নিতে হবে, মানে 19-এর পর থেকে গাড়িগুলোতে ফিনান্স অ্যাভেলেবেল আছে। নেক্সট এক্সট্রিম 125, ফার্স্ট টাইম এলো বোধহয় এটা, তাই তো?
হ্যাঁ, 7 মাসের গাড়ি, 6 মাসের গাড়ি, এর 90,000 দাম আছে,
ফার্স্ট টাইম এসছে। তো এক্সট্রিম 125, হ্যাঁ 6 মাসের গাড়ি, একটু দেখিয়ে দিই মোটামুটি। এর প্রাইস কত হচ্ছে?
90,000 টাকা।
মার্কেটের নতুন দাম কত এখন?
কত? 1,40,000 47,000 টাকা দাম।
1,47,000 মতো দাম আছে, মানে মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা লেস রয়েছে আর কি। আর এটা কত মাস? 6 মাস,
এটা 6 মাসের গাড়ি,
6 মাসের গাড়ি। নেক্সট R15 V2, হ্যাঁ
V2, V2 না, এস মডেল,
আচ্ছা এস মডেল রয়েছে এটা,
এটা 50,000 টাকা দাম আছে,
50। কত গাড়ি এটা?
2017-র এন্ডের গাড়ি,
17 এন্ডের গাড়ি অনলি 50,000 রয়েছে।
50,000।
চলো নেক্সট অ্যাচিভার,
অ্যাচিভার 2018-র গাড়ি, 30,000 টাকা দাম।
30,000 টাকা অ্যাচিভার পেয়ে যাচ্ছে। এগুলো সব ক্যাশে নিতে হবে। এটা যেটা বললাম এস মডেলটা, এটাও ক্যাশে। এক্সট্রিমটা ফিনান্স হয়ে যাবে। এক্সট্রিমটা কত ডাউন করতে হবে মোটামুটি?
এক্সট্রিমটা কত? হাজার 35 40, 35,000 টাকার, 35-40 হাজার।
35-40 ডাউন করলে এক্সট্রিম পেয়ে যাবে। নেক্সট একটা পালসারে আছি 150, আরো কম বাজেটে, তাই তো? বলো।
2020 সালের গাড়ি, 35,000 টাকা দাম।
2020-র গাড়ি 35, এটাও ফিনান্স অ্যাভেলেবেল আছে। নেক্সট আরো একটা স্কুটি আছে ম্যাস্ট্রো।
ব্যাসটা এজ, 2017-র এন্ডের গাড়ি,
হুম হুম
এর দাম আছে মাত্র 28,000 টাকা দাম।
28,000-এ ম্যাস্ট্রো পেয়ে যাচ্ছে, Maestro Edge.
Maestro Edge
Next Avenger রয়েছে 160।
অ্যাভেঞ্জার 160, 2019-এর এন্ডের গাড়ি আছে, এর দাম মাত্র 50,000 টাকা,
2019-এর এন্ডের গাড়ি অনলি 50,000-এ পেয়ে যাচ্ছে।
50,000।
তো আরো তো
গ্লামার গাড়ি আছে, এখনো রেডি হয়নি, কাজ চলছে।
এটা মানে যে কটা গাড়ি তোমার কাছে তো ঢোকে সব মোটামুটি রেডি করেই তো দাও।
হ্যাঁ, রেডি করে বিক্রি হয়।
তো গ্ল্যামার, এটা তো সুপার স্প্লেন্ডার আছে মনে হচ্ছে।
সুপার স্প্লেন্ডার, এই সুপার স্প্লেন্ডার আমার রেডি হয়নি।
হ্যাঁ, সুপার স্প্লেন্ডারের প্রাইস বলো। হ্যাঁ, মোটামুটি কত রেডি হবে আর কি?
এই গাড়িটা 2017-র লাস্টের গাড়ি আছে, এই গাড়িটার দাম হবে আপনার 42,000।
42,000-এ পেয়ে যাবে। আর এদিকেও তো গাড়ি রেডি হচ্ছে একটা, দেখলাম ডিসকভার,
হ্যাঁ,
একটা ডিসকভার রয়েছে এখানে, ডিসকভারটা রেডি হচ্ছে।
100M ইঞ্জিনে কাজ চলছে, সব কমপ্লিট করে দেবো, 25,000 টাকা দাম।
হ্যাঁ, করে প্রাইস 25। কত গাড়ি আছে এটা?
এটা 2015 সালের গাড়ি,
15 গাড়ি। নেক্সট আরো একটা রেডি হচ্ছে এটা।
হন্ডা ড্রিম নিও, এটাও আছে 2014 সালের গাড়ি, এও মোটামুটি 22-23 হাজার টাকা হয়ে যাবে, 22,000 টাকা হয়ে যাবে।
আমি নাম্বার প্লেটগুলো জাস্ট দেখিয়ে দিই।
ইঞ্জিনে কাজ চলছে, 22 থেকে।
22,000, মানে স্টার্টিং প্রাইস তাহলে 22 থেকে পাওয়া যায়, তাই তো? এছাড়াও তো আরো অনেক গাড়ি তোমার আরো একটা গোডাউনে আছে, সেখানে ইলেকট্রিক স্কুটারও তো আছে বোধহয়।
স্কুটার।
তো যেটা বলছিলাম আমরা, ইলেকট্রিক স্কুটার একটা রয়েছে, সেটা হচ্ছে জেলিও কোম্পানির একটা ইলেকট্রিক স্কুটার আছে। তো একদম মানে fresh condition, neat and clean condition. হ্যাঁ, কতই পাবে এটা? আর লিথিয়াম ব্যাটারি লাগানো আছে এটা।
একেবারে এই গাড়িটা এক বছরের গাড়ি, 92,000 টাকা গাড়িটার দাম আছে, 92, তার ক্যাশ মেমো পেয়ে যাবে।
মাইলেজ মানে যে কিনেছিল আর কি 92,000-এ কিনেছে,
42,000 এখন দিয়ে দেওয়া হবে, 42,
42,000 টাকায় পাবে আর কি। এক বছরের গাড়ি। আর কত কিলোমিটার চলা এটা? মোটামুটি 1100 কিলোমিটার মাত্র চলা গাড়ি আছে, মানে ব্যাটারি এখনো আরামসে বহুত দিন চলে যাবে।
1100 কিলোমিটার। হ্যাঁ, 4 বছর তো চলবে।
ওয়ারেন্টি তো 3 বছরের থাকে লিথিয়ামে, এটা তো 3 বছরের আছে।
হ্যাঁ, 3 বছর।
মাইলেজ কত পাচ্ছে এটাতে?
এ এখন তো 80-85,
80-85 মাইলেজ পেয়ে যাবে সিঙ্গেল চার্জে আর কি। দুর্দান্ত কন্ডিশন, টায়ারের কন্ডিশন তো ভালো আছে, 1100 কিলোমিটার চলা, মেটাল চার্জারও রয়েছে। পুরো ওভারঅল গাড়ি একদম সুপারমিন কন্ডিশনে আছে।
A1 condition,
সুপারমিন মানে একদম সুপারমিন। আর জেলিও কোম্পানির গাড়ি মানে কোয়ালিটি ভালোই আছে।
একেবারে
তো এটা যারা কিনতে চাইছে অনলি 42।
2000 42।
আর তোমার কাছে আসলে একটু কম হয়ে যাবে নিশ্চয়ই, করে দেবে, তাই তো?
সে আসুন, এলে কথা হবে।
চলো তাহলে আমরা আবার যাই। এটা তোমার গোডাউনে আমরা এলাম আর কি, যেখানে তোমার স্টক থাকে, গাড়ি রেডি হয়। আমরা আবার তোমার শোরুমে ব্যাক করে যাই। তোমাদের চাকদার যে ব্রাঞ্চ রয়েছে, সেই ব্রাঞ্চে মোটামুটি এখানে যা গাড়ি আছে, যদি কেউ এখান থেকে নিয়ে যেতে চায় বা এখান থেকে বুক করতে চায়, ডেলিভারি করে দেবে, তাই তো?
হ্যাঁ, এখান থেকে ডেলিভারি হয়ে যাবে, একটা চার্জেবল লাগবে
হ্যাঁ, নর্থে যদি কেউ এখান থেকে করতে চায় করতে পারবে।
করে দিতে।
আর নর্থে মোটামুটি কি কি স্টক আছে ওখানে? যাও,
ওখানে আছে খান 25 আছে স্টক,
ওখানেও স্টক আছে। তাহলে যারা নর্থ থেকে দেখছে তারা তোমার ওই ব্রাঞ্চে গেলেও ওখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ ওখানেও পেয়ে যাবে,
আর এখানে যেগুলো গাড়ি দেখালাম, এখান থেকে যদি কোনো পছন্দ হয় এসে দেখে ডেলিভারি তুমি করে দেবে।
একেবারে ডেলিভারি হয়ে যাবে।
ঠিক আছে, তো ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
আপনারা আসুন, আর
বাজার যাক, রাইজা মনে করেছে অনেকদিন পরে,
কলকাতা বাজারের মারফতে আসবেন, এলে আপনাদের আরও কিছুটা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে দেবে। আর পেপারের ব্যাপারটা বলে দাও, পেপার তো
আমাদের কাছে পেপার A to Z পাবেন এবং ফার্স্ট ওনারের গাড়ি, নাম চেঞ্জ এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ হয়ে যাবে, কম প্রাইজে হবে।
আর সব থেকে কম প্রাইসে হবে আর কি। হ্যাঁ
স্টার্টিং 2500 থেকে স্টার্টিং নাম চেঞ্জ, ঠিক আছে।
একদম।
যদি যেখানকার গাড়ি সে ভেহিকেলসে হলে 2500 টাকা নাম চেঞ্জ হয়ে যাবে, ক্যাশ টাকার গাড়ি
হুম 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 ক্যাশ টাকা দিতে 2,500 টাকা নামটা আসবে যাবে, তাহলে মার্কেটে ভেরিফাই করুক, দেখুক, তারপরে আসুক।
এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ হয়ে যাবে। কিন্তু নাম চেঞ্জ হবে চার্জেবল, নাম চেঞ্জ আপনাদের দিতে হবে।
হ্যাঁ সে তো অবভিয়াসলি চার্জ বলতে হবেই। চলো তো ভিডিওটা শেষ করি নাকি?